সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে প্রাণে পাগল করে।
ওনার মেয়ে, ও বলেছে সে একটি বক্তব্য।
Their courageous and determination inspired millions to fight against the oppressor.
মুক্তিযোদ্ধারা তাদের যে আত্মহুতি দিয়েছেন এবং রক্ত দিয়েছেন এবং আমাদেরকে একটি লাল সবুজের পতাকা, একটি দেশ।
ওনার মেয়ে, ও বলেছে সে একটি বক্তব্য।
With the stage today. Firstly, I'd like to welcome you to the Bangladesh Centre. It's
এটা উদযাপন আমরা সবসময় করে আসছি এবং করে যাব ইনশাআল্লাহ।
কবিতা আবৃত্তি করার জন্য আমি আবারও এখানে কয়েকজন আমাদের শ্রদ্ধেয় মহিলা, পিছনে অনেক এমদাদ ভাই সহ বয়স্ক লোক যারা, ওনারা প্রথম থেকে।
আমি ধন্যবাদ দিই ভাই দেলোয়ার হোসেনকে, ওনার প্রথম দাওয়াতে আমি কিন্তু বাংলাদেশ ওয়েদারের মধ্যে হল পূর্ণ হবে কিনা। ধন্যবাদ দেলোয়ার ভাই।
জড়িত এবং আমি যেন বৃদ্ধ আকালে মারা যাওয়ার সময় তাকে রিকোয়েস্ট করে যাচ্ছি, সবাইকে যেন জানানো হয় আমাকে জানাটা শরিক হওয়ার জন্য, আর কিছু না।
করে যাচ্ছেন তাদের সবাইকে সাথে সাথে দুঃখ প্রকাশ করতেছি।
আমাদের আগামী প্রজন্মের আমার বন্ধুবর কামাল জাহাঙ্গীর, মরহুম কামাল জাহাঙ্গীর।
Generations to come. It is with great honor and immense pride that I stand before you today to celebrate the Victory Day of Bangladesh, especially at the Bangladesh Center. I attend about 60, 70 engagements a month, but when it's something like the Bangladesh Center I'm a permanent member of, it's something very personal. Today is a testament to resilience of the courage and the spirit of the Bangladesh.
আপা, আপনি সবাই এরকম যদি আপনার পিঠ উঠবে ছবি।
Thank you. Thank you.
Thank you.
Congratulations.
Thank you so much.
We used to spend a lot of time here in 80s, mid 80s as well.
আমাদের বিজয়ের 54তম বিজয়, বাংলাদেশের 54তম বিজয়ের দিন আজকে।
আলতা পায়ে মেহেদি রাঙা হাতে নববধূর সাজে।
আমার অস্তিত্বকে বাজি রেখে জন্ম জন্মান্তরে আমি একটি অর্কিড চেয়েছি। অর্কিড ছাড়া আমার ঘর আমার হয় না, আমার রক্ত শরীর আমার হয় না, আমার আয়েশি সুখ আমার হয় না, এই আমাকেই আমার মনে হয় না।
যৌথ খামারে সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব বয়ে নিজের সংসারে।
প্রায় এক যুগ। অন্ধ হরিকেশ বাবুর লাঠি ঠক ঠক, বুকে খক খক, গলায় কপ্টার, গায়ে লান্ডির কোট। জামরুলতলায় ৭১-এ একদিন হাতে হাত, চোখে চোখ বলেছিল নিনা, "যুদ্ধে যাও, স্বাধীনতা পেলে আমার স্বাধীনতা পুরোটাই তোমাকে, তোমাকে, শুধু তোমাকেই দেব।"
এমন খুশির দিনে কেউ যেন ভুল করে গেও না কো মন ভাঙা গান। সব কটা জানালা খুলে দাও না।